কিরে বাবা, তুই আইসস, তাইলে এতদিন পরে মার কথা মনে পড়লো। তুই কেমন আছস?
মা তুমি কেমন আছো? আর বাবা কোথায়?
হয়তোবা কোনো সার দোকানে বসে রয়েছে আর কি। যা তুই ঘরে যাই বিশ্রাম নে।
কি ব্যাপার, ফ্যানটা দিয়ে বন্ধ, ঘুরতাছে না। সুইচ দেওয়ার পরেও দিয়ে ঘুরে না, হয়তো ফ্যানটা নষ্ট হয়ে গেছে। পাঁচ ছয় বছর আগে ফ্যানটা কিনে দিছিলাম। এই গরমের মধ্যে বাবা মা কত কষ্ট করতেছে, আর আমি কিনা শহরের মধ্যে এসি রুমে থাকি। না, কালকে আব্বা আম্মার জন্য একটা ফ্যান কিনতে হইব, না হলে ঠিক করতে হইব।
কি তাইলে তুমি বাজার থেকে আইতে পারলা বাড়ি পর্যন্ত?
শোনো, এই মুরগিটা ভালো করে সুন্দর করে রান্না করবা। অনেকদিন হয় ছেলের সাথে একসাথে বসে খাই না, আজকে দুই বাপ বেটা একসাথে বসে মন বইরা খাবো। শহরে কি খায় না খায় সেটা তো আর আমরা দেখি না।
তা তুমি মুরগি আনছো, টাকা পাইলা কই? তোমার ছেলে বাড়িতে আছে এটা তুমি জানলা কেমন কইরা?
বাজার দিয়ে আসার সময় রহিম ভাই নাকি দেখছে সে বাড়িতে আসছে, আর মেম্বারের লগে দেখা হয়েছিল। মেম্বারে আমার পাঁচশো টাকা দিছিল একটা লুঙ্গি কিনতে, তাই এই টাকা দিয়ে লুঙ্গি না কিনা ছেলের জন্য মুরগিটা নিয়ে আসলাম। বাবা মার এত অবহেলা করার পরও, এত অভাবে থাকার পরও তারা আমার জন্য কত কিছু ভাবে, আর আমি কত বড় পাষাণ, একলা একলা শহরে থাকি, তাদের কথা মনেও করি না। বাবা, আমি তোমার জন্য দুইটা লুঙ্গি আর দুইটা গেঞ্জি আনছি, আর মায়ের জন্য দুইটা শাড়ি আনছি, এই নেও।
এই দেখো তোমার ছেলের দেওয়া শাড়িটা আমি পরছি, আমার ছেলের পছন্দ আগের মতনই আছে।
দেখো আমার লুঙ্গিটা কত সুন্দর হয়েছে, একদম টান টান হয়ে রয়েছে রেখাগুলা। সত্যি বাবা, তোর পছন্দের প্রশংসা করতে হয়। বাবা, তোর জন্য তোর পছন্দের দেশি মুরগি আনছি, তোর মারে কইছি ভালো করে রান্না করতো, রান্না হইলে দুই বাপ বেটা একসাথে বসে খাবো। অনেকদিন হয় তোর সাথে বসে খাই না। চল বাবা একটু পুকুর পাড়ে যায় দিয়ে পুকুরে বড় মাছ আছে কিনা, যাওয়ার সময় নাতিরার জন্য বউর জন্য নিয়ে যাইস। আহ কি যে স্বাদ হইছে, মনে হইতাছে অমৃত খাইতাছি। মায়ের হাতে রান্না বলে কথা। আম্মা, তোমার রান্না কিন্তু আগের মতনই মজা হয়। বাবা তুই ঠিকই বলছস, তোর মার হাতের রান্না কিন্তু আগের মতনই মজা হয়।
হয়েছে হয়েছে, বাপ বেটার এখন আর আমার ফার্ম দেওয়া লাগবে না, চুপ করে দি বাপ বেটা খাও তো। এই শুনো, ছেলেটা তো যাইবো গা, তুমি তারে বাজার পর্যন্ত আগায় দিয়ে আইসো।
বাবা তুই আইলে তোরে তো আমি কোনো কিছু দিতে পারলাম না, তোর মা এই বারোশো টাকা দিছে, তুই নিয়ে যা, তোর পছন্দ মতন কোনো কিছু কিনে নিস। তে বাবা আম্মা টাকা পাইছে কই? তোর মার কয়েকটা হাঁস মুরগি ছিল, তুই আসবে বইলে শুই না সেগুলো বিক্রি করে টাকা জমাইছে তোর লাগিয়া, তুই এগুলো নিয়ে যা। আমি এত বছর কত অন্যায় না করছি দুইটা মানুষের উপর, তাদেরকে দূরে রাইখা। না, আমি আর কোনো অন্যায় করবো না। বাবা চলো আমরা একটু বাড়িতে ঘুরে আসি। কেন রে বাবা হঠাৎ করে এখন আবার বাড়িতে যাইবি? আগে বাড়িতে চলো না, তারপরে বলতাছে। আজকে আমার সবচাইতে মূল্যবান দুইটা জিনিস আমার বাসায় নিয়ে যাইবো। আজকের পর থেকে তারাই হবে আমার সবচাইতে খুশির কারণ। যে দুইটা মানুষ সারা জীবন আমার নিঃস্বার্থভাবে ভালোবাসা গেছে, সবকিছু দিয়ে গেছে তাদের, কিন্তু আমি একজন সন্তান হিসেবে তাদেরকে কি দিলাম? কিছুই তো দিতে পারলাম না। তারা এত অভাবে এত কষ্টে থাকার পরও আমার দেওয়ার জন্য কত কিছু চিন্তা করে, কত কিছু ভাবে। কই এমনটা তো কখনোই আমার সাথে আমার সন্তান আমার বউরা করে না। আজকে আমি আমার খুশি নিয়ে বাড়িতে ফিরবো, তাতে কেউ যদি রাগ করে তাতে আমার কি? আজকে আমি অনেক খুশি। কি রে বাবা তোর কি হয়েছে, তুই একলা একলা কি কইতাছস? না বাবা তেমন কিছু না, চলো আগে বাড়ির যাই, তারপরে বলতেছি সবকিছু।